হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। Risha's Mom's kitchen আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি আল্লাহ তাআলার রহমতে আপনারাও ভালো আছেন। তো চলে আসলাম আজকে কাঁচা আমের বার্মিজ আচার বানানোর রেসিপি নিয়ে। তো কোনো রকম তেল মশলা কিংবা রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই একদম সহজভাবে এই আচারটা মজা, একবার বানালে কিন্তু বারবার খেতে চাইবেন। তো ভিডিওটা দেখার জন্য প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটা ফলো করে আমার পাশে থাকবেন। তো চলে আসলাম আচার বানানোর রেসিপি নিয়ে। তো প্রথমে চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়ার মধ্যে দিয়ে দিয়েছি কিছু শুকনো মরিচ। তো আমি যখনই আচারের মশলা টেলে নেই তখনই আমি একদম বেশি করে টেলে নেই, তাহলে কিন্তু বারবার আর আচার বানাতে গেলে কিন্তু আর এই মশলাগুলো টেলে নিতে হয় না, ঝামেলাও খুব কম। তো এখানে শুকনো মরিচটা একটু টেলে তারপর আমি এখানে দিয়ে দিয়েছি রাঁধুনি পাঁচফোড়ন, আচারের পাঁচফোড়ন, আচারের মশলা। দেখুন এখানে আমি এক প্যাকেট নিয়ে নিয়েছি, সম্পূর্ণটাই আমি ভেজে নেব। তো এখানে আমি শুকনো মরিচের সাথে এই পাঁচফোড়ন মশলাটা তো একটু ভেজে নেওয়ার পরেই, বেশিক্ষণ ভেজে নেওয়ার কোনো দরকার নেই, একটু ভেজে নেওয়ার পর দেখবেন খুব সুন্দর একটা সুঘ্রাণ আসছে আর মশলাগুলো ফুটতে শুরু করছে, তখনই চুলার আগুনটা বন্ধ করে দেবেন। বেশি ভেজে নিলে কিন্তু আবার তিতা হয়ে যাবে। তো এখন আমি চুলার আগুনটা বন্ধ করে দিয়েছি। বন্ধ করে আমি পাঁচফোড়ন মশলাটা নামিয়ে নিয়েছি। তো এগুলো আমি একটু গুঁড়ো করে নেব। তারপর চলে আসলাম আচারটা বানানোর জন্য। প্রথমে এখানে আমি তিনটি আম নিয়ে নিয়েছি। আমগুলো আমি অবশ্যই খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপর শুকিয়ে তারপর কিন্তু আমগুলো কেটে নেব। তো এখানে আমি আমগুলো কেটে নিয়েছি দেখুন। তো আমগুলো আমি বেশি পাতলাও করিনি, আবার বেশি মোটাও করিনি। এখানে বার্মিজ আচারের জন্য আমগুলো আমি একটু মাঝারি সাইজের করেছি। তো এখানে আমি আমগুলো একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিয়েছি চিনি। এখানে পরিমাণ মতো চিনি দিয়ে তারপর আমি ঢেকে রেখে দেবো 1 ঘন্টার জন্য। তো 1 ঘন্টা কিংবা 2 ঘন্টা কোনো সমস্যা নেই, চিনিগুলো গলে গেলেই কিন্তু আচারগুলো বানিয়ে ফেলতে পারবেন। তো আমি চিনিটা খুব ভালো করে মিশিয়ে 1 ঘন্টার জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। তো 1 ঘন্টা পর চলে আসলাম। দেখুন তো চিনিটা গলে কিন্তু একদম পানি উঠে গেছে। তো একটু নাড়াচাড়া দিয়ে তারপর চলে আসলাম আচারটা বানানোর জন্য। প্রথমেই চুলায় একটা কড়া বসিয়ে দিয়েছি। তারপর সম্পূর্ণ আমটা আমি ঢেলে দিয়েছি। তারপর চুলার আগুনটা আমি ধরিয়ে দিয়েছি একটু নাড়াচাড়া দিয়ে। তো প্রথম দিকে চুলার আগুনটা একটু বাড়িয়ে দিয়েছি। তারপর যখন বলক এসে গেছে এখানে আমি একদম আলতো হাতে একটু নাড়া দিয়ে দিলাম। তারপর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আর কি লবণটা আপনি যেমন খেতে চান ঠিক তেমনই দেবেন। এখানে আমি একটু লবণ দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তারপর এখানে দিব সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো, আপনারা চাইলে বাদ দিতে পারেন, কোনো সমস্যা নেই। তারপরে একটু মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। দেখুন সামান্য পরিমাণে কিন্তু মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি।
কালারটা যেন একটু সুন্দর আসে এই কারণে আর কি। তারপর দিয়ে হালকাভাবে একদম আলতো হাতে নাড়াচাড়া দিয়ে দিলাম। দিয়ে চুলার আগুনটা মিডিয়ামে করে রেখে দেব। তো কিছুক্ষণ জাল হওয়ার পরে কিন্তু আচারটা হয়ে যায়। তো এই বেশি সময়ও জাল দেওয়ার কোনো দরকার নেই। তো প্রায় 10 থেকে 15 মিনিট জাল করার পরে কিন্তু দেখুন চিনির পানিটা কিন্তু অনেকটা টেনে এসেছে। তো আমি কিছুক্ষণ পরপরই একটু আলতো হাতে নাড়া দিয়ে দিয়েছিলাম। তো আমগুলো কিন্তু গলে যাবে না, যেহেতু চিনির মধ্যে এগুলো ডুবানো ছিল, তো আমগুলো কিন্তু একটু শক্ত শক্ত হয়ে যাবে। তো আরেকটা টিপস, আরেকটা কথা আর কি, আম যখনই নেবেন বার্মিজ আচার বানানোর জন্য আমের আটিটা যেন শক্ত হয় সেই দিকে খেয়াল রাখবেন। তারপর যেই মশলাগুলো আমি টেলে নিয়েছিলাম সেগুলো আমি গুঁড়ো করে নিয়েছি। এখানে আমি 1 টেবিল চামচ আচারের মশলা দিয়ে দিয়ে দিলাম। তো এখানে আমি 1 টেবিল চামচ আচারের মশলা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে একদম আলতো হাতে নাড়াচাড়া দিয়ে মশলাটা খুব ভালো করে মিশিয়ে দিয়েছি। তো আমার আচারটা কিন্তু হয়ে গেছে। দেখুন কতটা সহজ এবং অল্প সময়ের মধ্যে এই আচারটা বানানো যায়। এই আচারটা কিন্তু আপনারা চাইলে এখনই খেতে পারেন, আবার চাইলে বয়ামে ভরেও রেখে খেতে পারেন। তো আমি চুলার আগুনটা বাড়িয়ে একটু জাল করে রসটা অনেকটা টানিয়ে নিয়েছি। তারপর চুলার আগুনটা বন্ধ করে দিয়েছি। তো ঠান্ডা করে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। দেখুন আচারটা যতটা লোভনীয়, খেতে কিন্তু অসম্ভব মজা। তো আপনারা যে কোনো একটা কাচের বয়ামে ভরে কিন্তু এই আচারটা এক বছরের মতো সংগ্রহ করে রেখে দিতে পারেন। তো এই আচারটা খেতে কিন্তু অসম্ভব মজা। তো ভিডিওটা এতক্ষণ দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।